দুয়ে কত যায়? দুয়ে আশি বিরাশি। খাড়া টান, খাড়া টান, জাস্ট খাড়া টান। তিনে হান্ড্রেড এক, হান্ড্রেড দুই, হান্ড্রেড তিন, হান্ড্রেড চার, হান্ড্রেড পাঁচ, হান্ড্রেড ছয়, হান্ড্রেড আট। চলেন এবার চারে দেখি কত ওঠে। চার থেকে শুরু করি। চারে তো চলে যায় একশো বিশ, চারে একশো পনেরো, একশো সতেরো, একশো বিশ, একুশ, বাইশ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে বের হয়ে পড়েছি একটা ক্রেজি রাইড নিয়ে। তো যাচ্ছিলাম Honda XBlade নিয়ে হেবড়ো খেবড়ো রাস্তায়। এই রাস্তায় পঁচিশ বেগে চালানো সম্ভব না, সেই জায়গায় চুয়াত্তরে চালাচ্ছি। আর মেন কথা কি, রাস্তার কাজ চলতেছে আর XBlade নিয়ে মারতেছি খাড়া টান এরকম অবস্থায়। চলেন সামনে ভালো রোড হবে। আরে রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, শিখছেন ভাই? সি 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 বলার মতো ভাষা নাই। ভাগ্যিস হেলমেট পরেছিলাম, বাইকটা তো ধরা পড়ে যাবে। অবশ্য একটা জিনিস, এই রাস্তায় যদি ভালোভাবে বাইকে হ্যান্ডেল ধরে রাখতে পারেন তাহলে কিছুই না। আর যদি পাকড়া পুকড়া মুখ করেন, এই যে এই যে ঘোরাঘুরি হ্যান্ডেল পাকড়া এগুলো যদি করেন, তো এই রাস্তায় মরতে এক সেকেন্ড লাগবে না, এমন একটা অবস্থায় রোডের। জাস্ট টান দেখেন একবার, বাহাত্তরে আছে বাইক। যে রোডে বিশের উপর যাওয়া মানে ইম্পসিবল হয়ে যাচ্ছে, সেই জায়গায় বাহাত্তরে চালাচ্ছি। হ্যাঁ, আটশো থেকে এক কিলোর মতো হবে, ভালো রোড আছে, ওখানে একটা টান দেবো। চলেন, এটার থেকে জয়েন শুরু হয়েছে, এটা ঢালাই, ঢালাইয়ের পর পাকা। চলেন টান হবে এবার একটা খাড়া টান, খাড়া টান, জাস্ট খাড়া টান। পাঁচ দিয়ে টান দিতেছি, ছোট গিয়ারে টানি নাই। বিরানব্বই, ছিয়ানব্বই, একশো, একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয়, একশো সাত আট, সাতাত্তরে নেমে গেছে বাইক। What a টান মাইরি, বহুদিন পর বাইক টানতেছি, খাড়া টানের XBlade আমার। সত্যি রে ভাই, যেদিন হাইওয়ে হবে সেদিন এটা স্পিড কত সেটা ঠেকায় দেবো। অন্যান্য রোডে চেক করছি, বেশি দূরত্ব নিলে প্রায় পঁয়ত্রিশ উঠে যাবে, পঁয়ত্রিশ সাঁত্রিশ উঠে যায় টপ স্পিড, একশো পঁয়ত্রিশ সাঁত্রিশ। এখন আর একশো পঁয়ত্রিশ সাঁত্রিশ টপ স্পিড কিছু মনে হয় না, বুঝছেন? এখন শুধু লাগবে মানে দুইশো দুইশো আশি এরকম স্পিড উঠলে তাও একটু মনে হয় যে না স্পিড উঠছে, বুঝছেন? আমাদের জন্য এখন হায়াবুসা দরকার। এগুলো দেড়শো সিসির বাইক আর ভালো লাগতেছে না এখন। খুবই তাড়া আছে ভাই, তাড়াতাড়ি একটু যেতে হবে।
দুপুরবেলা রোড মোটামুটি ফাঁকা থাকে, এই জন্য টানতে পারতেছি। এখন দুইটা দুইটা ছত্রিশ বেজেছে, এখানে মোটামুটি একটু টান দেওয়া যাবে, মোটামুটি ভালো লম্বা দূরত্ব। চলেন টান দেওয়া যাক, খাড়া টানের জগৎ আবারও দেখানো যাক। দুয়ে কত যায়? দুয়ে আশি বিরাশি। খাড়া টান, খাড়া টান, জাস্ট খাড়া টান। তিনে হান্ড্রেড এক, হান্ড্রেড দুই, হান্ড্রেড তিন, হান্ড্রেড চার, হান্ড্রেড পাঁচ, হান্ড্রেড ছয়, হান্ড্রেড আট, হান্ড্রেড নয়, হান্ড্রেড দশ, ইয়ার তিনে হান্ড্রেড এগারো, বারো চলতেছে। চারে একশো পনেরো, একশো সতেরো, সতেরো, আঠারো, উনিশ, একশো উনিশ চলতেছে। চারে একশো বিশ, পাঁচ লাগাইছি, উঠবে, তবে একটু ভালো রোডে যাইতে হবে। একশো বিশ কিছু মনে হইতেছে না গতি এখানে। খাড়া টান ভাই, খাড়া টান, জাস্ট খাড়া টান, ওয়াও লেভেলের bike. This is the Honda X Blade. এক ঝটকাতে ভাই তিনে একশো দশ তুলে দেয়। আমি আর আগে তিনে একশো সাত আট পর্যন্ত উঠাইছি, বাট আজকে জীবনের প্রথম একশো দশ উঠাইছি এক্স ব্লেডে, সেও তিন গিয়ারে। This is my Honda X Blade. Throttle দেখছেন, জোস লেভেলের। আবারও খাড়া টান হবে, ভালো রাস্তা। চলেন এবার চাইরে দেখি কত ওটা, চার থেকে শুরু করি। চাইরে তো চলে যায় একশো বিশ, কিন্তু একটু হালতে হবে আর কি। একশো পাঁচ, একশো ছয়, একশো নয়, একশো দশ, একশো বারো, একশো চোদ্দ। দেখি এটা টপ স্পিড দেওয়া যায় নাকি। ওয়াও, টান দেখেন, কোনো কথা বলবো না, জাস্ট টান দেখেন। একশো বিশ, একুশ, বাইশ, ছেড়ে দিতে হবে, সামনে মোড়। ওয়াও, what a টান, মাইরি লেভেলের টান brother. This is the Honda X Blade. এটা হচ্ছে খাড়াটানের Honda XBlade আমাদের, বুঝছেন? খাড়াটানের পাওয়ার, পাওয়ার ওপি লেভেলের ভাই। আবারও মারবো আজকে, শুধু বাইক টানের উপর থাকবে, কেননা সামনে থেকে খারাপ রোড বেশিক্ষণ। চলেন আবারও খাড়া টান দেওয়া যাক।
ও এখানে তো অবস্থা খারাপ, অবস্থা খারাপ, অবস্থা খারাপ। This is my X Blade. আপনারা যারা যারা আমার এক্স ব্লেডের খাড়া টান গততে দেখছেন আবারও দেখেন, পাওয়ার এখনো পর্যন্ত ধরে আছে। বাইকটা প্রায় এগারো হাজার কিলো চালানো হয়ে গেল, তারপরও এর যা ক্ষমতা, এই ক্ষমতা এখনো ধরে রাখছে ভাই। একশো দশ, একশো তিন, কিছু মনে হচ্ছে না। আমি কিন্তু স্বাভাবিকভাবে বসে আছি, জাস্ট একশো পাঁচে বাইক চলতেছে, কোনো কথাই না। স্পিড দেখছেন ভাই। তো চলেন আর খারাপ দেখাবো না, সামনে রোডের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, বাজে অবস্থা। এখান থেকে আমাকে একটু সেফ রাইড করতে হবে সুন্দরভাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করা যাক। আমি ছিলাম বিল্লাহ আপনাদের সাথে নতুন একটা মোটো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।